11 january 2025 সাম্প্রতিক সাধারণ জ্ঞান অতি গুরুত্বপূর্ণ 50টি এমসিকিউ পরীক্ষা দিয়ে আপনার প্রস্তুতি যাচাই করে নিতে পারবেন। ক্রীড়াক্ষেত্রে বিশেষ অবদানের জন্য কাকে 2025 সালে বেগম রোকেয়া পদক প্রদান করা হয়েছে? ঋতুপর্ণা চাকমাকে। নারীর উন্নতিতে অবদান রাখার স্বীকৃতিস্বরূপ কতজনকে বেগম রোকেয়া পদক এ ভূষিত করা হয়েছে? চারজনকে। জাতীয়ভাবে কোন দিনটি বেগম রোকেয়া দিবস হিসেবে পালিত হয়? 9 ডিসেম্বর। জাতিসংঘ কোন দিনটিকে আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস হিসেবে ঘোষণা দিয়েছে? 9 ডিসেম্বর। জুনিয়র হকি বিশ্বকাপের চ্যালেঞ্জার ট্রফি জিতেছে কোন দেশ? বাংলাদেশ। অর্থনৈতিক সমীক্ষা 2025 অনুযায়ী দেশের জনসংখ্যা বৃদ্ধির হার কত শতাংশ? 1.12%। সম্প্রতি দেশের কোন ঐতিহ্যবাহী শাড়িকে ইউনেস্কো অমৃত সংস্কৃতি ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্তির জন্য মনোনীত করা হয়েছে? টাঙ্গাইল শাড়ি। হিউম্যান রাইটস ডিফেন্ডার পুরস্কারের জন্য 2025 সালে মনোনীত হয়েছেন কোন বাংলাদেশি? সানজিদা ইসলাম তুলি। অন্তর্বর্তী সরকার গঠন ও শপথ বৈধ এ বিষয়ে আপিল বিভাগ রায় দেয় কবে? 4 ডিসেম্বর 2025। ইউনিসেফ এর সাম্প্রতিক তথ্য অনুযায়ী দেশের মোট জনসংখ্যার কত ভাগ শিশু? 1/3। আন্তর্জাতিক শ্রম সংস্থা এর সবগুলো মৌলিক কনভেনশন অনুমোদনকারী প্রথম দক্ষিণ এশিয়ান দেশ কোনটি? বাংলাদেশ। আন্তর্জাতিক শ্রম সংস্থার মোট কয়টি মৌলিক কনভেনশন রয়েছে? 11টি। রপ্তানি বাণিজ্য ও টেকসই উন্নয়নের অবদানের জন্য HSC export excellence award 2025 পেয়েছে দেশের কতটি প্রতিষ্ঠান? 4টি। বিশ্বব্যাংকের ইন্টারন্যাশনাল ডেটা রিপোর্ট 2025 এর তথ্যমতে গত 5 বছরে বাংলাদেশের বৈদেশিক ঋণের পরিমাণ বেড়েছে কত শতাংশ? 42%। সম্প্রতি রোহিঙ্গাদের জন্য যৌথভাবে মানবিক সহায়তার কার্যক্রমের অংশ হিসেবে 11.2 মিলিয়ন মার্কিন ডলার সহায়তা ঘোষণা দিয়েছে কোন দুটি দেশ? যুক্তরাষ্ট্র ও কাতার। 2030 সালের মধ্যে পৃথিবীর সর্ববৃহৎ ভোক্তা বাজারে পরিণত হবে কোন দেশ? চীন।
Foreign Invest Chamber of Commerce and Industry 2026-27 মেয়াদের জন্য সভাপতি নির্বাচিত হয়েছেন কে? রূপালী হক চৌধুরী। সম্প্রতি সিরিয়াকে সন্ত্রাসবাদী দেশের তালিকা থেকে বাদ দিয়েছে কোন দেশ? কানাডা। ভারতের বৃহত্তম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কুদানকুলাম নির্মাণে সহযোগিতা করেছে কোন দেশ? রাশিয়া। 2026 টি-20 বিশ্বকাপ ও ফুটবল বিশ্বকাপ দুই বিশ্বকাপেই খেলার যোগ্যতা অর্জন করেছে কতটি দেশ? 7টি। সম্প্রতি বাংলাদেশ ব্যাংক বাংলাদেশের ঐতিহাসিক ও প্রত্নতাত্ত্বিক স্থাপত্য সিরিজের কত টাকার নোট বাজারে ছাড়ছে? 500 টাকার। সম্প্রতি ইউক্রেন সরকারের মানবিক খাদ্য উদ্যোগ গ্রেইন ফ্রম ইউক্রেন কর্মসূচির আওতায় রোহিঙ্গাদের জন্য কত টন সূর্যমুখী তেল হস্তান্তর করেছে? 3000 টন। বিশ্ব মৃত্তিকা দিবস কবে পালিত হয়? 5 ডিসেম্বর। 2023-24 অর্থবছর হিসাব অনুযায়ী মাছ উৎপাদনে দেশের শীর্ষ জেলা কোনটি? ময়মনসিংহ। বিশ্বব্যাংকের তথ্যমতে কন্টেইনার টার্মিনাল পারফরমেন্সে চট্টগ্রাম বন্দরের অবস্থান কততম? 337তম। সম্প্রতি প্রথমবারের মতো বাংলাদেশে চালু হয়েছে কোন প্ল্যাটফর্মটি? Internet matchmaking portal. MLS Cup 2025 এর চ্যাম্পিয়ন হয়েছে কোন ক্লাব? Inter Miami. সম্প্রতি ফিফা শান্তি পুরস্কার 2025 কাকে দেওয়া হয়েছে? Donald Trump. সম্প্রতি ভারতের চতুর্থ ব্যাটার হিসেবে 20,000 রানের মাইলফলক স্পর্শ করেছেন কে? রোহিত শর্মা। বাংলাদেশ ব্যাংকের তথ্যানুযায়ী চলতি বছরে প্রবাসী আয়ে শীর্ষ ব্যাংক কোনটি? ইসলামী ব্যাংক। কয়টি ব্যাংককে একীভূত করে সম্মিলিত ইসলামী ব্যাংক পিএলসি গঠন করা হয়েছে? 5টি। সম্মিলিত ইসলামী ব্যাংক পিএলসির অনুমোদিত মূলধন কত নির্ধারণ করা হয়েছে? 40,000 কোটি টাকা। বাজার গবেষণা সংস্থা ইউরো মনিটর ইন্টারন্যাশনালের তথ্যমতে 2025 সালে বিশ্বের সবচেয়ে বেশি পর্যটক আসা শহর কোনটি? ব্যাংকক। ইতিহাসের সর্বকনিষ্ঠ হিসাবে ফিদে রেটিংপ্রাপ্ত দাবাড়ু হয়েছে কে?
সর্বজ্ঞ সিং কুশওয়াহা। প্রথম বাংলাদেশি অনফিল্ড আম্পায়ার হিসেবে অ্যাশেজে দায়িত্ব পালন করেন কে? শরফুদ্দৌলা। জাতীয় বস্ত্র দিবস পালিত হয় কবে? ৪ ডিসেম্বর। পরবর্তী বিপিএল এর কততম আসর অনুষ্ঠিত হতে যাচ্ছে? ১২তম। সম্প্রতি ইসরায়েল লেবাননের মধ্যে কত বছর পর সরাসরি সরকারি বৈঠক অনুষ্ঠিত হয়েছে? ৪০ বছর। সাগরতলে বিশ্বের সবচেয়ে গভীর ও দীর্ঘ সড়কপথ নির্মাণ করেছে কোন দেশ? নরওয়ে। The channel tunnel কোন দুটি দেশকে যুক্ত করেছে? যুক্তরাষ্ট্র ও ফ্রান্স। বর্তমানে বিশ্বে আফিম উৎপাদনের শীর্ষ দেশ কোনটি? মিয়ানমার। সম্প্রতি যুক্তরাষ্ট্র কতটি দেশের অভিবাসন সংক্রান্ত সব ধরনের কার্যক্রম বন্ধ ঘোষণা করেছে? ১৯টি। বিশ্বকাপ ফুটবল ২০২৬-এর উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে কোন দুই দল? মেক্সিকো, দক্ষিণ আফ্রিকা। বিবিএস প্রকাশিত Health and Morbidity Status Survey ২০২৫ অনুযায়ী বর্তমানে দেশের কত ভাগ জনগোষ্ঠীর শিক্ষাগত যোগ্যতা পঞ্চম শ্রেণীর নিচে? ৪২.৪৫%। বাংলাদেশ অর্থনৈতিক সম্মেলন ২০২৫ কোথায় অনুষ্ঠিত হয়েছে? ঢাকা, বাংলাদেশ। বাংলাদেশ আয়ারল্যান্ড টি-20 সিরিজে ম্যান অব the series হয়েছে কে? শেখ মেহেদী হাসান। স্বাধীন দেশ হিসেবে বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দেয় কোন দেশ? ভুটান। গেটস ফাউন্ডেশনের তথ্যমতে সারা বিশ্বে ২০২৫ সালে শিশু মৃত্যু বেড়ে কত হতে পারে? ৪৮ লাখ। সম্প্রতি ভারতে ভারত রাশিয়ার মধ্যে কততম বার্ষিক শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে? ২৩তম। আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল দিবস পালন হয় কবে? ৭ ডিসেম্বর।